নমস্কার। আজকে আমরা কুম্ভ রাশির অর্থ বা আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, শিক্ষা, প্রেমজ জীবন, বিবাহ এবং কর্মকে নিয়ে আলোচনা করব। আজকে আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই আজকের অনুষ্ঠানটিকে খুব মন দিয়ে দেখার চেষ্টা করুন এবং আমার কথাগুলোর সঙ্গে আপনার জীবনটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আমি যে কথাগুলো বলবো সেটা যে 100% সঠিক হবে সেটা নয়, তবে আমার ধারণা অধিকাংশ কথাই মেলার কথা। তো অবশ্যই আগে থাকতেই জেনে রাখার চেষ্টা করুন যে বা মিলিয়ে নেবার চেষ্টা করুন যে এই বিষয়গুলো আপনার কেমন কেমন ভাবে চলে। প্রেম, বিবাহ, কর্ম। দেখুন, কুম্ভ রাশির আর্থিক স্থিতিকে নিয়ে আলোচনা করার পূর্বেই বলবো যে প্রত্যেকবারই বলি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর্থিক স্থিতিকে নিয়ে যদি কথা বলি তাহলে কুম্ভ রাশির আর্থিক স্থিতি কিন্তু মোটের উপর ভালো, তবে প্রথম জীবনে কিন্তু এদের স্ট্রাগল আসেই আসে। কুম্ভ রাশির মাঝ বয়সের পর থেকে, অর্থাৎ মাঝ বয়স বলবো না, 28 বছরের পর থেকে, মাঝ বয়সের কাছাকাছি এটা, 28 বছরের পর থেকে কিন্তু কুম্ভ রাশির আর্থিক ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়। 28 থেকে 32-এর মধ্যে এদের আর্থিক উন্নতি দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির আর্থিক স্থিতিকে কেন্দ্র করে আর একটা কথাও বলতে হবে, কুম্ভ রাশির আর্থিক স্থিতির ক্ষেত্রে দেখা গেছে যে কুম্ভ রাশির কিন্তু অনেক মানুষকে দেখেছি যারা হয়তো আর্থিক উন্নতি করতে পারেনি কোনো কারণে, তো তাদের হয়তো সেকেন্ড হাউসের মধ্যে কোনো প্রবলেম রয়েছে, তবে আর্থিক উন্নতি করার একটি বড় সুযোগ এদের জীবনে কিন্তু অবশ্যই আছে। এরা প্রচুর অর্থ উপার্জন করতে পারে এবং বিশেষ করে কুম্ভ রাশির মানুষরা যদি অ্যাডভাইস রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত থাকে, অকাল্ট সংক্রান্ত লাইনের সঙ্গে যদি যুক্ত থাকে, টিচিং প্রফেশনের সঙ্গে যদি যুক্ত থাকে, বা কুম্ভ রাশির মানুষ যদি কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, তাহলে পরে এদের আর্থিক উন্নতিটা খুব বেশি গ্রোথ হয় দেখা গেছে। এছাড়াও প্রশাসনিক বিভাগেও যদি কুম্ভ রাশির মানুষরা সরকারি কোনো কাজকর্মের সঙ্গে যদি যুক্ত থাকে তাহলেও কিন্তু এদের আর্থিক স্থিতিটা ভালো হয়ে যায়। কুম্ভ রাশির বহু মানুষকে দেখা গেছে যে তারা কিন্তু কোনো না কোনো গান বাজনা, কোনো ট্যালেন্ট, অর্থাৎ কোনো ট্যালেন্ট সংক্রান্ত কোনো আর্টিস্টিক লাইন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, এক্ষেত্রেও আর্থিক উন্নতি ভালো হয়। এছাড়াও মিডিয়া সংক্রান্ত লাইনের ক্ষেত্রেও আর্থিক জায়গাটা ভালো হয়। কুম্ভ রাশির একটা কথা মাথায় রাখতে হবে যে হঠাৎ কোনো আর্থিক লস ক্রিয়েট হতে পারে, কিছু টাকা পয়সা কুম্ভ রাশির চোট হয়ে যাবার একটা যোগ কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি একটু বেশি বয়সে অর্থাৎ 28-এর পর থেকে আর্থিক স্থিতিটা যেমন ভালো হয়, তেমন কিন্তু কুম্ভ রাশির মানুষরা সেভিংস করতেও পারে। এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু দেখা গেছে 35 বছরের পরে নিজস্ব গাড়ি বা নিজস্ব বাড়ি করে নেওয়ার একটা চান্স ক্রিয়েট হয়ে যায়। যদিও বা এটা সব ক্ষেত্রে না হলেও বেশ কিছু জায়গায় দেখতে পাবোই আমরা। কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যায় অনেক সময় যদি রাশিটি কোনোভাবে পীড়িত থাকে তাহলে পারে কিন্তু এদের আর্থিক জায়গাটা কিছুতেই এরা ভালো করতে পারে না, পরিবারের বিভিন্ন সমস্যা এদের কাছে চলে আসে। সেই ক্ষেত্রে আপনার নিজস্ব জন্মছক দেখে ব্যাপারটাকে ক্লিয়ার করতে হবে যে কি সমস্যা, কি কারণে সমস্যা হচ্ছে এবং সেই সমস্যা থেকে রিকভার করার পথ কি। কুম্ভ রাশির বহু মহিলাদেরকেও দেখা যায় যে তারাও বিভিন্ন আর্থিক উপার্জনের সঙ্গে যুক্ত রয়েছে এবং আর্থিক স্থিতিটা কুম্ভ রাশির ক্ষেত্রে আমি তো বললাম একটু বেশি বয়সে ভালো হয়, তবে প্রথম জীবনে এরা কিন্তু অর্থ কষ্ট, পারিবারিক সমস্যা, পরিবারের জন্য বিভিন্ন ব্যয় করে দেওয়া, কারণ কুম্ভ রাশির হাতে কিন্তু একটু খরচটা বেশি হয়, তো যার ফলে পরিবারের জন্য বেশ কিছু পয়সা কড়ি খরচ হয়ে যাওয়া, এরকম ব্যাপারগুলো থাকে। তবে বেশি বয়সে কুম্ভ রাশি কিন্তু খরচের দিকে রাশ টানতে পারে এবং সেভিংসটা করতে পারে, তবে কম বয়সে এদের খরচাটা কিন্তু হয়ে যায়। কুম্ভ রাশির পরিবারকে নিয়ে যদি কথা বলি তাহলে পারে এরা প্রচন্ড পরিবার প্রেমী এবং সবসময় এরা কিন্তু নিজের বাড়ির মানুষদেরকে, নিজের পরিবারের মধ্যে পরিবারের লোকজনদেরকে এরা খুব ভালোবাসে, তাদেরকে সাপোর্ট করে এবং তারাও যাতে ভালো থাকে, তারাও যাতে ভালোভাবে চলতে পারে সেই জন্য এরা কিন্তু বেশিরভাগ সময় সাপোর্ট করে। কিন্তু পরিবারের লোকজনরা এই কুম্ভ রাশির মানুষদের সঙ্গে কিন্তু ধোঁকাবাজি করে অনেক সময়। পরিবারের লোকজনরা কুম্ভ রাশির মানুষদেরকে অনেক সময় ঠকিয়ে দেয়, ঠিক আছে? কিন্তু কুম্ভ রাশির মনের মধ্যে কিন্তু এইসব ব্যাপার থাকেই না। কুম্ভ রাশি কিন্তু পরিবারের লোকরা বারবার কুম্ভ রাশিকে ঠকিয়ে দেওয়ার পরেও কুম্ভ রাশিকে দেখা গেছে যে এরা কিন্তু পরিবারের জন্য সাহায্য করতে এগিয়ে যায়। তবে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে পরিবার কে কেন্দ্র করে একটা কথা বলতেই হবে, পরিবারের মধ্যে একটা চাপা কলহ, চাপা একটা ঝগড়া বিবাদ, চাপা একটা উত্তেজনা, এগুলো কিন্তু থেকেই যায়। তবে কুম্ভ রাশির মানুষদের কিন্তু আপনি দেখে চট করে বুঝবেন না যে এদের পরিবারের মধ্যে সমস্যা চলছে। এদের পরিবারের মধ্যে সমস্যা থাকলেও কুম্ভ রাশি কিন্তু সবার সঙ্গে মুখে হাসি রেখেই কথাবার্তা বলে। কিন্তু পরিবারকে কেন্দ্র করে এরা কিন্তু খুব একটা স্যাটিসফাই থাকে না। পরিবারকে নিয়ে এরা সবসময় কিছু না কিছু প্রবলেমের মধ্যে থাকে, তাই এরা কিন্তু অনেক সময় পরিবার থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করে অনেক সময়। কুম্ভ রাশির শিক্ষাকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট ব্রিলিয়ান্ট হয় এবং এদের শিক্ষা কিন্তু মোটের ওপর ভালো হয়। তবে দেখুন, কুম্ভ রাশির মানুষরা কিন্তু একটি বিষয়ের ওপরই সীমাবদ্ধ থাকে না। এরা অনেক সময় একটা শিক্ষা নিতে নিতে আর একটা শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়, অর্থাৎ অন্য কিছু শেখার মানসিকতা কুম্ভ রাশির মধ্যে সবসময় থাকে। কুম্ভ রাশির প্রথম জীবনে শিক্ষার ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে পারে, শিক্ষা হঠাৎ বাধাপ্রাপ্ত হতে পারে, শিক্ষার ক্ষেত্রে হঠাৎ সমস্যা ক্রিয়েট হতে পারে। তবে কুম্ভ রাশির কিন্তু শিক্ষার জায়গাটা ভালো এবং যেহেতু কুম্ভ রাশি একটি শনির রাশি, সেই কারণে কিন্তু এরা যদি সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারে তাহলে পারে এরা কিন্তু জীবনে স্ট্যান্ড করতে পারে, এরকম দেখা গেছে। তবে গ্র্যাজুয়েশনটা তো মোটামুটি কমপ্লিট হয়েই যায় এদের বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে। এবং যেমন এরা নিজের শিক্ষা গ্রহণ করার জন্য বিভিন্ন স্ট্রাগল করে, তেমন কিন্তু এরা নিজেদের পরিবারের নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়াবার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করে বা নিজের ছেলে বা মেয়েকে শিক্ষিত করার চেষ্টা করে। প্রেমের দিক থেকে বলবো, দেখুন কুম্ভ রাশি প্রেমের দিকে খুব একটা স্যাটিসফাই নয়। দেখা গেল যে কুম্ভ রাশির মানুষরা এমন প্রেমিক বা প্রেমিকা পায় যেই প্রেমিকা বা প্রেমিক বা প্রেমিকা খুব একটা দায়িত্ববান নয়, ঠিক আছে? মানে সে প্রেম হয়তো করছে, কিন্তু প্রেমের মধ্যে যে একটা দায়িত্ব ব্যাপার রয়েছে সেটা কিন্তু নয়। অনেক সময় কুম্ভ রাশি কোনো মহিলার দ্বারা প্রতারিত হতে পারে, এরকমও যোগ কিন্তু ক্রিয়েট হয়। কুম্ভ রাশির প্রেমকে নিয়ে কুম্ভ রাশি খুব একটা স্যাটিসফাই থাকেন, কেন কুম্ভ রাশি একটি খুব অভিজ্ঞ রাশি, খুব একটা ভারী ভারী ব্যাপার থাকে। আর কুম্ভ রাশির প্রেমিক প্রেমিকারা কিন্তু অনেকটা ছ্যাবলা টাইপের হয়, অনেকটা লো মাইন্ডের হয়, মানে অনেক মানে সত্যি যেখানে ভাবার বিষয় রয়েছে সেখানে কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকা বলে দূর, এখানে কিছু ভাবতে হবে না, আর এইটা করে বিপদ তৈরি করে দেবে। কুম্ভ রাশি বলছে কি, ধরুন একটা উদাহরণ দিচ্ছি যে না এই বিষয়টা ভাবার রয়েছে, কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকা বলবো এত কিছু ভাবতে হবে না, ছাড়ো। তো এটা নিয়ে কুম্ভ রাশি কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ে অনেক সময় প্রেমের ক্ষেত্রে। কুম্ভ রাশি যার সঙ্গে প্রেম করে তাদেরকে দেখতে খুব ভালো হয়, কিন্তু তাদের আলটিমেটলি তারা খুব বুদ্ধিমানও হয়, কিন্তু আলটিমেটলি তারা খুব একটা দায়িত্ববান হয় না। এবং এই কারণে কিন্তু কুম্ভ রাশির একটু মাঝে মধ্যে চিল্লাচিল্লি ঝগড়াঝাটি খুব প্রেমের মধ্যে চলে আসে। প্রেমের ক্ষেত্রে প্রথম দিকটা রোমান্টিক হলেও প্রেমের পরবর্তী দিকটা কিন্তু বেশ কিছুটা সমস্যা ক্রিয়েট হতে পারে এবং কুম্ভ রাশির অনেক সময় দেখা যায় প্রেম কেটে যায় এবং একাধিক প্রেম হবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায় কুম্ভ রাশির ক্ষেত্রে। বিবাহিত জীবনকে নিয়ে যদি কথা বলি তাহলে কুম্ভ রাশির বিবাহিত জীবনে কিন্তু সব থেকে বেশি সমস্যার মধ্যে পড়ে। বিবাহিত জীবন নিয়ে নানান অশান্তি, ওয়াইফ বা হাজবেন্ডের মাথা গরমের প্রবণতা, উল্টোপাল্টা চিল্লাচিল্লি করা, ডমিনেটিং মেন্টালিটি, হাজবেন্ড বা ওয়াইফ সবসময় বলে আমি যেটা বলবো ওটাই তোমাকে করতে হবে, আমি যেটা বলছি ওটাই ওরকম ভাবেই তোমাকে চলতে হবে। এইসব কথাবার্তা কুম্ভ রাশি মানতে পারে না। কুম্ভ রাশি একটি স্বাধীন চেতা মাইন্ডের রাশি, তো যার ফলে অটোমেটিক্যালি বিবাহিত জীবনে সমস্যা আসে। এবং কুম্ভ রাশির সামনে যদি কেউ বলে যে আমি যেটা বলছি ওরকম করেই চলতে হবে, তাহলে কুম্ভ রাশি কিন্তু সেই মানুষকে একদম বিশ্বাস করে না বা পছন্দ করে না, বিশ্বাস নয় পছন্দ করে না। তো এই সমস্ত বিষয় নিয়ে কুম্ভ রাশির একটা ঝামেলা তো আলটিমেটলি লেগেই থাকে। কর্মকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কুম্ভ রাশির কিন্তু কর্মের জায়গাটা খুব ইন্টারেস্টিং। এরা কর্ম করে 30 বছরের পরে কিন্তু আলটিমেটলি ডেভেলপ করতে পারে। 30 বছরের আগে কর্মকে নিয়ে বিভিন্ন স্ট্রাগল আসলেও দেখা গেছে যে 30 বছরের পরে কিন্তু কুম্ভ রাশি আস্তে আস্তে করে নিজেকে ডেভেলপ করে এবং নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলতে পারে। কর্মের মাধ্যমে কিন্তু কুম্ভ রাশি মানে নিজের সুনাম বৃদ্ধি করতে পারে। কুম্ভ রাশিকে অনেকে কর্মের জন্যই চেনে, এরকম অনেক সময় দেখা গেছে। তো কুম্ভ রাশি তো আমি প্রথমে বলেছিলাম যে বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত হয়, সেটা মিডিয়া লাইন হতে পারে, আর্টিস্টিক লাইন হতে পারে, সেটা টিচিং সংক্রান্ত প্রফেশন হতে পারে, সেটা অকাল্ট রিলেটেড লাইন হতে পারে, সেটা লোহা লক্কর সংক্রান্ত কোনো ব্যবসা হতে পারে, কারণ কুম্ভ রাশি অনেক কিন্তু ব্যবসার সঙ্গেও যুক্ত থাকে। কিন্তু আলটিমেটলি 30-এর পরে কিন্তু এদের ডেভেলপ আসে। কিন্তু দেখা যাচ্ছে যে কুম্ভ রাশির বিবাহের পরে কিন্তু উন্নতি যোগ ক্রিয়েট হয়ে যায়, তবে বিবাহিত জীবন কিন্তু আলটিমেটলি খারাপ থাকে, এরকম কিছু কিছু জায়গায় দেখা গেছে। দেখুন, আজকে যে কথাগুলো বললাম সেই কথাগুলো যে 100% মিলবে তা কিন্তু নয়, কিন্তু এরকম একটা আমার অভিজ্ঞতা, মানে আমি দেখেছি। তো এই কথা আপনার ছকের সঙ্গে মিলে যাবে তা কিন্তু নয়, হ্যাঁ মিলতেও পারে। এবার আপনার একটি জন্মছক হবে, সেই জন্মছকের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রহ থাকবে, সেই গ্রহদের ফলে বিভিন্ন কথাবার্তার আপ অ্যান্ড ডাউনস হবে। তো সেটা আপনার জন্মছক থেকেই বলতে পারবো যে আলটিমেটলি কি হবে, কিন্তু এরকম একটা হয় সাধারণভাবে, এটাকে জেনে রাখুন। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। পরের দিনকে আমরা আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।